So hello guys, welcome to my other new vlog. So আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো আমাদের গ্রামের দিকে কীভাবে ধান কাটা হয়, তারপর ঝাড়া এবং তারপর বাড়িতে কীভাবে ধান তুলে আনা হয়, সব কিছু এই ভিডিওতে আমি তোমাদের দেখাতে চলেছি। তো এই ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকো, আর যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে দিও ভিডিওটাকে। সো চলো বন্ধুরা। সো এই যে এখন আমি জমিতে চলে এসেছি, যে দেখছো ধান ঝাড়া হচ্ছে, ওটা হচ্ছে আমাদের জেঠু বাড়িতে এখন ঝাড় ঝাড় ঝাড়া হচ্ছে, আর ওটা দাদা ঝাড় ঝাড়ছে। আর এই পাশে এই যে জমিটা দেখছো, এটা হচ্ছে আমাদের জমি। আর এইখানে আমাদের ধান কাটা হয়ে গেছে। এই ধান খড়গুলোকে এখন একটা জায়গায় জমায়েত করতে হবে, আর তারপরেই আমাদের ঝাড়ার কাজটা শুরু হবে।
তাই আমি আর বাবা দুজনে মিলে ধান খড়গুলোকে একটা জায়গায় জমায়েত করছিলাম। এখন যেটা দেখতে পাচ্ছ সেটা মেজো জেঠুর বাড়িতে ধান ঝাড়া হয়ে গেছে, তাই এখন ওড়ানো চলছে। আরেকদিকে দেখছো যে এটা হলো বড় জেঠুর বাড়িতে দাদা ধান ঝাড়ছে। মেশিনটা মোটর দেওয়া নয়, তাই এটাকে পা দিয়েই চালাতে হয়, আর এইভাবেই ধান ঝাড়া হয় আমাদের। জমির এখনও পুরো ধান পুরোপুরি পাকেনি, তাই কিছু ধান এখনও কাটা বাকি আছে। ধান ঝাড়াই করার পরে যে ধানগুলো বের হয় সেগুলোকে মেশিনের থেকে কিছুটা সামনে এভাবে টেনে নেওয়া হয়। দাদা এদিকে ঝাড়ছিল আর বড় জেঠুটিকে ধান খড়গুলোকে এনে দাদাকে দিয়ে দিচ্ছিল। একদিকে আমি আর বাবা মিলে ধান খড়গুলোকে এভাবে জমায়েত করছিলাম, কারণ আমাদের বিকেলে ঝাড়া হবে। ধান উড়িয়ে নেওয়ার পর এগুলোকে এখন বস্তায় করে একটা জায়গায় মেলে দিতে হবে, কারণ যাতে এগুলো ভালোভাবে শুকিয়ে যায়। তাই জেঠু এখন বস্তা ভরে ধান নিয়ে যাচ্ছে, একটা জায়গা করে মেলে দেবে। ঠিক এভাবেই মাঠের ধান ঘরে আনা হয়। গিয়ে ভিডিওটা তাহলে এ পর্যন্তই থাক। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও, পারলে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বাই।